শেখ হাসিনা কতটা ইবলিস, কতটা জানোয়ার, কতটা নমরুদ, কতটা হিটলার, সেটা আসলে সকলের জানা আছে। তারপরও এক শ্রেণীর আওয়ামী লীগার তারা শেখ হাসিনাকে মানবতার মা, মানবতার মানসকন্যা শেখ হাসিনার দেশরত্ন শেখ হাসিনা, এরকম নানান উপাধিতে কিন্তু ভূষিত করেছিলেন। সেই শেখ হাসিনা যে কতটা পৈশাচিক ছিলেন তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবার আসি মূল আলোচনায়। আপনারা সকলে অবগত আছেন যে এই যে পনেরো সাড়ে পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন লাস্ট তিনবার, তার প্রথম টার্মে উনি যখন ক্ষমতায় এসছেন দুই হাজার নয় সালে, তার ঠিক দুই মাস পরে বিডিআর বিদ্রোহ হয়। সেখানে বিডিআরদের ভিতরে বিডিআরদের যারা অফিসার, তারা বিশেষ করে ম্যাক্সিমামই সেনাবাহিনীর অফিসার ছিলেন এবং সেনাবাহিনীর অফিসার থেকে বিডিআরের অফিসার হয়, তাই তাদেরকে নির্মমভাবে খুন করা হয়েছে। এটা নিয়ে অনেক নাটকীয়তা চলছিল, কিন্তু এর রিপোর্ট কিন্তু আজও পর্যন্ত আমরা পাইনি। তবে এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা গতকালকে রবিবার এই রিপোর্টটি হাতে পেয়েছি। আমি সম্পূর্ণরূপে বিশ্লেষণ করার চেষ্টা করব, তাই ধৈর্য ধরে ভিডিওটি না টেনে দেখবেন। এবার আসি শেখ হাসিনা কেন এই বিডিআরদের উপর আক্রমণ করলো। আসলে শেখ হাসিনা শুধু ছিল একজন পুতুল এবং রোবট। তাকে যেভাবে কলকাঠি নাড়া হতো, যেভাবে তাকে রিমোট কন্ট্রোল দিয়ে চালানো হতো, ঠিক সেভাবেই তিনি চলতেন। উনি ভারতের ছিলেন একজন রোবট এবং রিমোট কন্ট্রোল ছিল ভারতের হাতে। তাকে যেভাবে ভারত চালাতেন সেভাবেই চলতেন। কারণ আপনারা সকলে জানেন যে সিলেটের পদুয়া গ্রামে কিছু বিএসএফদেরকে বাংলাদেশি বিডিআররা হত্যা করে। এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা বাংলাদেশে এসে মাস্তানি করতে চেয়েছিল এবং বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে তারা বাংলাদেশের মানুষকে ধরে নিয়ে যাবে, গুলি করে অনেক মেরেছিল এবং আরও মারার পায়তারা করছিল। পরে বিডিআররা এটা মোকাবেলা করার জন্য তাদের সাথে সংঘর্ষ হয়। একটা পর্যায়ে তাদের কয়েকশো বিডিআরদের মানে বিএসএফের জওয়ান কিন্তু নিহত হয়। তো এটা ছিল কিন্তু মোদির একটা শত্রুতা যে আমার লোকদেরকে মেরেছে, এটার প্রতিশোধ যে কোনো প্রকার নিতেই হবে। যার কারণে শেখ হাসিনাকে একটি ইঙ্গিত দিয়েছিলেন যে তোমাকে আমি এইবার নির্বাচনে প্রধানমন্ত্রী করব, কিন্তু আমার এই যে কাজটা তোমাকে সাকসেসফুলি করতে হবে। কি কাজ? এই কাজটা হচ্ছে এই বিডিআরদের যারা অফিসার আছেন তাদেরকে পর্যায়ক্রমে শেষ করতে হবে। এটা দিয়ে দুইটা লাভ, একটা হলো তাদের শত্রুতা নির্মূল হলো, আবার বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যারা বিডিআর জওয়ান আছে বা বিডিআরদের অফিসার ছিলেন, তারা ভারতের দিকে চোখ তুলে তাকাতে পারবেন না। এটাও একটা লক্ষ্য ছিল। যেই কথা সেই কাজ। শেখ হাসিনা ওয়াদা করেছিলেন যে আমি ক্ষমতায় আসলে আমি খুব দ্রুত এটার বিচার আপনাকে দেখাবো। তার কথা মানতে গিয়ে, মোদির কথা মানতে গিয়ে এই যে ফেব্রুয়ারি মাসের দেখেছেন আপনারা চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি অনাকাঙ্ক্ষিত একটা ঘটনাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড গঠিত হয়। সেখানে কিন্তু আসলে জওয়ানরা কিন্তু স্বাভাবিক কিছু খাবারের মেনু নিয়ে বাদ বিতণ্ডা করেছিল এবং ওটা ছিল কিন্তু তাদের মূল উদ্দেশ্য যে ওই অনুষ্ঠানে এরকম একটা কিছু হবে আর সেখান থেকে ভারতের বিভিন্ন বিএসএফ আসবে, আওয়ামী লীগের কিছু সাঙ্গপাঙ্গ থাকবে, তারা এসে হত্যা করবে, নাম পড়বে কিন্তু বিডিআরদের, মানে যারা সাধারণ জওয়ান ছিল তাদের। তো সে ঠিক এরকম ঘটনা হয়েছিল। ওখানে নেতৃত্বে ছিলেন নানক, ওখানে নেতৃত্বে ছিলেন তাপস। এরকম আমরা কিন্তু জানতে পেরেছি এই রিপোর্টের মাধ্যমে। তা ওখানে মইনু আহমেদ কিন্তু সেনাপ্রধান ছিলেন তৎকালীন। মইনু আহমেদ কিন্তু তার ফোর্স নিয়ে কিন্তু ওখানে যেতে চাইছিলেন এবং তিনি এটুক বুঝতে পেরেছেন যে তিনি যদি এখন এই পিলখানাতে ঢোকে ফোর্স নিয়ে, তবে মোদির ভারত থেকে আবার পাল্টা ফোর্স পাঠিয়ে তাদেরকে প্রতিহত করবে। তাই উনি কিন্তু তৎকালীন সময়ে এই হাসিনা কিন্তু ছিল যমুনাতে, যমুনা বাসভবনে ছিল। সেই যমুনার গেটে গিয়ে উনি অনুমতি না পেয়ে উনি কিন্তু শেখ হাসিনার সাথে দেখা করতে পারেনি এবং উনি একাধিকবার শেখ হাসিনাকে ফোন কলে ফোন কল করেছিলেন, সে কিন্তু রিসিভ করেননি। তখন উনি আবার কিন্তু পিলখানার ভিতরে আসে, এসে দেখে যে ওখানে নানক, তারপরে হচ্ছেন তাপস, আরও বিভিন্ন আওয়ামী লীগের আছে, আওয়ামী লীগের বড় বড় নেতা আছে, তারা ওখানে আছেন এবং তারা ওখানে বসে তামসা দেখছেন। আসলে কি বলবো, ওখানে যা যে হত্যাকাণ্ডটা হয়েছে তাতে বিডিআরদের কিন্তু অনেক বড় বড় অফিসার, যারা সেনাবাহিনীর অফিসার ছিল, তারা হয়তো কেউ কেউ এখন হয়তো সেনাপ্রধান হতো, সেরকমের পদমর্যাদার ছিলেন এবং সেরকমের দেশপ্রেমিক ছিলেন। এইরকম বেছে বেছে দেশপ্রেমিক যারা অফিসার ছিলেন তাদেরকে কিন্তু একে একে হত্যা করেছেন এবং কিছু কিছু লাশ তারা এমনভাবে গলিয়ে ফেলেছেন পাউডার দিয়ে, যেটা ড্রেনের পানির সাথে মিশে গেছে। এই রকমের কিন্তু বর্বরতা চালিয়েছেন শেখ হাসিনা। তো সেই রিপোর্টটি কিন্তু তখনই তদন্ত করার কথা ছিল, কিন্তু তদন্ত ভারত করতে দেয়নি, যার কারণে করতে পারেনি। এখন এজন্য আমি ধন্যবাদ জানাই সাংবাদিক ইলিয়াস হোসেনকে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার যখন আসলো, আসার পরে তারা কিন্তু, যিনি জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি কিন্তু বলেছিলেন যে বিডিআর বিদ্রোহ এটা এই মানে এটা নিয়ে আমরা এখন কিছু বলবো না, এটা পরবর্তী সরকার যখন আসবে তখন তারা এটা নিয়ে ডিসকাস করবে, তারা এটা নিয়ে মামলা করুক যাই করুক, এটা রিপোর্টটা তারা তদন্ত করে দেখবে। তখন সাংবাদিক ইলিয়াস হোসেনকে আমরা ধন্যবাদ জানাই এই জন্য যে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন এবং যারা বিডিআর বিদ্রোহের শিকার হয়েছেন তাদের ফ্যামিলিদেরকে নিয়ে লাইভে এসে তিনি বিভিন্ন মিটিং করেছিলেন এবং তাদেরকে খেপিয়ে তুলেছিলেন এইটার ব্যাপারে প্রতিকারের জন্য। পরবর্তী সময়ে এটার প্রতিকারের জন্য তারা বিভিন্ন রকমের মিছিল মিটিং করেছিলেন এবং যমুনা ঘেরাও কর্মসূচি পদক্ষেপ নিয়েছিলেন। পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেষ্টা সহকারে প্রধান উপদেষ্টা তাদের পরিবারের সাথে বসতে বাধ্য হন। একটা পর্যায়ে তারা সিদ্ধান্ত নেন এবং ঘোষণা দেন যে রিপোর্ট খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। তা তাদের মানে সেই কারণেই এই রিপোর্টটা কিন্তু প্রকাশিত হয়েছে। এজন্য ইলিয়াস সাহেবের অবদান অপরিসীম। দর্শক শ্রোতা, আমি আর ভিডিওটি লম্বা করব না। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।